আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে এবং আমার যারা ভক্তবৃন্দ আছে তাদেরকে উদ্দেশ্য করে, এবং যারা আমার চ্যানেলটি দেখবেন, আজকের এই ভিডিওটি দেখবেন, আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার উপলক্ষে আমি আপনাদের মাঝে বলেছিলাম বিশেষ একটি তদবির নিয়ে আসব, যে তদবির দ্বারা আপনারা অনেক দিনই আমাকে অনেকেই ইমোতে, হোয়াটসঅ্যাপে এবং সরাসরি অনেকেই ফোন করেছেন দেশে বিদেশের বাহির থেকে একটা বন্দিশ দেওয়ার জন্য। যে বন্দিশ কোনো তান্ত্রিক কবিরাজ ছুটাইতে গেলে যে ছুটাইবে তার উপরে এটা উল্টা এফেক্ট হবে, যে ছুটাইতে যাবে তার উপরে উল্টা এফেক্ট হবে, এবং যে বন্দিশটা লাগাইবে বরং অন্যজনের উপরে লাগান করবে, যে তান্ত্রিক কবিরাজ যে কইরা দিব আরেকজনের উপরে কাজ কইরে দিব, উল্টা তার উপরেই এটার এফেক্ট করবে। ধরেন আমি কাজ করে দিব আপনাকে, আপনি আসছেন আরেকজনের উপরে করার জন্য, বরং আমার উপরও এটার এফেক্ট করবে, এবং যাকে কইরা দিব তার উপর তো কাজ হবেই, কিন্তু আমার উপরও এটা এফেক্ট করবে। এটা এরকম একটা বন্দিশ। তো আজকে এটা দিয়ে সেরে আপনি হরফে সমিত ভয়ঙ্কর বন্দিশ লাগান, বিয়ে শাদি বন্দিশ করা এবং যত প্রকারের বন্দিশ আছে সকল প্রকারের বন্দিশ আপনি এটা দিয়ে করতে পারবেন। সকল প্রকারের বিষয়কে আপনি আটকিয়ে দিতে পারবেন। যত রকমের কাজকর্ম আছে বন্দিশ জগতে, আপনি সকল বিষয়ে আপনি এটার মাধ্যমে, এই হরফে সমিদের মাধ্যমে বন্দিশ করতে পারবেন। আপনি এটা করতে গেলে আপনাকে সর্বপ্রথমে আপনার নির্জন একটি কক্ষ তৈরি করতে হবে, যে কক্ষতে আপনি বসে কাজ করবেন, কারোর সাথে কথা বলতে পারবেন না। এই বন্দিশ করার সময় আপনাকে শরীরে অত্যন্ত রাগ এবং অত্যন্ত জিদ অবস্থায় কাজ করতে হবে। শরীরে মুখে তিতা রাখতে হবে, মুখের মধ্যে তিতা রাখতে হবে, এবং যার উপর বন্দিশ করবেন তার একটা ছবি সামনে রেখে দিবেন, সামনে রেখে দিবেন। তো এই বন্দিশ দিয়ে কাজ করতে পারবেন। এখন আপনি কবিরাজি বন্ধ করতে পারবেন, কবিরাজের তন্ত্র মন্ত্র জিন পরি আটকে রাখতে পারবেন, বন্দিশ করতে পারবেন, চলাফেরা বন্দিশ করতে পারবেন, গাড়ি ঘোড়া বন্দিশ করতে পারবেন, ব্যবসা বাণিজ্য বন্দিশ করতে পারবেন, সকল প্রকার বন্দিশের কাজ এটা দিয়ে করতে পারবেন। বিদেশ থেকে টাকা পয়সা আসা দেশেতে সেটা আটকে দিতে পারবেন, সরকারি কাগজপত্র ফাইল আটকে দিতে পারবেন, যেটা আপনার শত্রু সরকারি কাজ করে এখন তার কাগজপত্র ফাইল আটকে দিতে পারবেন। এবং আপনি শত্রুর ক্ষতি সাধনের ক্ষেত্রে বন্দিশের জন্য এটা করতে পারবেন, এবং ভালো ক্ষেত্রে বন্দিশ এটা লাগাইতে পারবেন। তো সবাইকে আমি এটার বিষয়টা এজাজত অনুমতি দেব না। তো এটা আমি প্রকাশ্য জিনিসটা আপনাদের মাঝে নিয়ে আসতেছি। যাহারা দেশের বাহিরে থাকেন তাদের ক্ষেত্রে এটা খুবই ভয়ঙ্কর একটি কার্যকরী সিদ্ধি লাভ করতে পারবেন। এখন কিভাবে করবেন? যখন আপনি একা রুমে বসবেন, বসে মুখের মধ্যে তিতা রাখবেন এবং রাগান্ত অবস্থায় বসে কাজ করতে হবে। আগে গায়ে আপনার শরীর শক্তিশালীভাবে আপনি বন্ধন করে নিতে পারবেন। আয়াতুল কুরসি আপনি সাতবার পরে হাতে মুখে ফু দিয়ে শরীরে মোচন করে তারপরে আপনি বন্দিশ করে নেবেন। তারপর আপনি আবার সুলেমানি বন্দিশ, সুলেমানি বন করে নেবেন, আয়াতুল কুরসি দিয়ে বন করবেন, সুলেমানি বন করবেন। তারপর আপনি কুণ্ডলি দিয়ে বসবেন, বসে আপনি এই বন্দিশটি কাজ করবেন। এখন যখন কাজ করবেন কারোর সাথে কথা বলতে পারবেন না, একটি প্রদীপ অথবা একটা মোম জ্বালাবেন। কাজটি করতে হবে বেলা দুপুর থেকে চারটার ভিতরে কাজটি করতে হবে আপনাকে। বেলা দুপুর বারোটা থেকে আপনার চারটার ভিতরে কাজটি সম্পাদন করতে হবে। আবার রাত বা বারোটা থেকে আপনার রাত চারটার ভিতরে আপনি কাজটা শেষ করবেন। কিন্তু যখন শেষ করবেন তখন এই কাজের ভিতরে আপনাকে যে ফর্মুলাগুলো বলা হয়েছে সেই ফর্মুলাগুলো আপনাকে ব্যবহার করতে, ইউজ করতে হবে। এখন সাদা কালির একটি কলম নেবেন, কালো কালির একটি কলম নেবেন। তারপর আপনি শত্রুর যার উপরে বন্দিশ করবেন তার দুটি ছবি নেবেন, ছবি নেবেন বড় দেখে দুটি ছবি নেবেন, বড় দেখে দুটি ছবি নেবেন। ছবির উল্টা পৃষ্ঠে আপনি এই বন্দিশের হরফের শ্রমিকগুলো আপনি লিখবেন, বন্দিশের হরফের শ্রমিকগুলো লিখবেন। যদি ভুল হয় উল্টা আপনার কামাই, রুজি, আয়, উন্নতি, বরকত সবকিছু বন্ধ হয়ে যাবে, আপনার সম্মান, ইজ্জত সবকিছু বন্ধ হয়ে যাবে। কোনো জায়গাতে আপনি কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? তাই বুঝে শুনে আপনাকে বন্দিশের কাজগুলা করতে হবে। এখন বন্ধুগণ, এই বন্দিশের কাজ করতে গেলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হবে। এটার সাথে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আবার ছবির উপরে একশো আটবার পরে দমন দম করতে হবে, দম করতে হবে। এখন এই বন্দিশটি যে কাজটি করবেন খুবই ভয়ঙ্কর, কারণ কাজ করবেন আপনার উপরও এটার এফেক্ট পড়বে, এটা এফেক্ট একশো পার্সেন্ট পড়বে আপনার উপর। তাই এটা আমি সরাসরি নিয়ম দিতে পারতেছি না, সরাসরি নিয়ম দিতে পারছি না। যদি কেউ কোনো ব্যক্তি করতে চাচ্ছেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব যে কোনো কাজে বন্দিশ লাগানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বন্দিশ কাজ করে দিব, ঠিক আছে? দেশে হোক দেশের বাহিরে হোক। তো কাজটি করবেন, আমার কাছে অনুমতি নিয়ে আপনার নাম, আপনার বাবা নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিবে, তারপরে আমি আপনার কাজ করে দিব। আর এটা বন্দিশ আমি হরফে সুমিদের নকশাটি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, এটা বুঝে শুনে আপনার কাজ করবেন। এটা আমি দিয়ে দিলাম। এখন কিভাবে কাজ করবেন, প্রয়োগ বিধিটা হচ্ছে হইল যে দুইটা নকশা লেখছেন, একটি নকশা হইল শত্রুর বাড়ির এর উঠানে অথবা শত্রুর ঘরের ভিতরে রেখে দিয়ে পুঁতে দিবেন। আপনি শত্রুর বাড়ির চলাফেরা রাস্তায় অথবা উঠানে আপনি পুঁতে দিবেন। আরেকটি পুঁতে দিবেন পুরাতন কবরের মধ্যস্থলে, সরি পুরাতন মধ্যে নতুন কবরের মধ্যস্থলে আপনি পুঁতে দিবেন। নতুন কবরের মধ্যস্থলে আপনি পুঁতে দিবেন। নতুন কবরটা হইতে হবে কমপক্ষে বিশ দিনের, বিশ দিন পার হয়েছে এরকম কবর হইতে হবে, ঠিক আছে? বিশ একুশ দিন হতে হবে, এরকম কবর হইতে হবে, ঠিক আছে? তারপরে আপনি পুঁতি দিয়ে চলে আসবেন। কিন্তু যে মন্ত্রটি, এটার মধ্যে দুইটা ছবির উপরে মন্ত্রটি আপনি পড়তে হবে এবং এটার নিচে আপনি কি বন্দিশ করবেন সেটা উল্লেখ করে দিতে হবে, কি বন্দিশ করবেন সেটা উল্লেখ করে দিবেন।
আমি আপনাদের মাঝে যে হরফের ছমিতে যে নকশাটি আপনাদের মাঝে দিয়েছি, এটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি সুন্দর করে আপনার দুটি চোখের পিছনে অঙ্কন করবেন।